মাটিতে লেগে আছে রক্তের দাগ, এই রক্ত মাখা মাটি ললাট ছুঁয়ে একদিন যারা বুক বেঁধেছিল, জীর্ণ জীবনের পুজে তারা খুঁজে নেই নিষিদ্ধ আধার। আজ তারা আলোহীন খাঁচা ভালোবেসে জেগে আছে রাত্রির গুহায়, এজন্য নষ্ট জন্মে লজ্জায় আড়ষ্ট কুমারী জননী। স্বাধীনতা একই তবে নষ্ট জন্ম, একই তবে পিতাহীন জননী লজ্জার ফসল। জাতির পতাকা আজ কামছে ধরেছে পুরনো শকুন, বাতাসে লাশের গন্ধ, নিয়ন আলোয় তবু নর্তকীর দেহে তুলে মানুষের তুফান। মাটিতে রক্তের দাগ, চালের গুদামে তবু জমা হয় অনাহারি মানুষের হাড়। এ চোখে ঘুম আসে না, সারা রাত আমার ঘুম আসে না। তন্দ্রার ভেতরে আমি শুনি ধর্ষিতার করুণ চিৎকার, নদীতে পানার মতো ভেসে থাকা মানুষের পচা লাশ, মুন্ডহীন বালিকার কুকুরে খাওয়া বিভৎস শরীর ভেসে ওঠে চোখের ভেতরে। আমি ঘুমুতে পারি না, আমি ঘুমুতে পারি না। রক্তের কাফনি মোড়া কুকুরে কেয়েছে যারে, শকুনে কেয়েছে যারে, সে আমার ভাই, সে আমার বোন, সে আমার প্রিয়তম পিতা। স্বাধীনতা সে আমার স্বজন হারিয়ে পাওয়া একমাত্র স্বজন। স্বাধীনতা আমার প্রিয় মানুষের রক্তে কেনা অমূল্য ফসল, ধর্ষিতা বোনের শাড়ি, ওই আমার রক্তাক্ত জাতির পতাকা।